Let me come to the back point. আমি কিন্তু ভুলি নাই আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মাটি দিয়ে বানিয়েছে। আপনাদের প্রশ্ন যে হুজুর তাহলে আল্লাহ আমাদেরকে কি দিয়ে বানালো, ঠিক কিনা বলেন? এখন আমরা আমাদের উত্তরটা আল্লাহর কাছে জেনে নেব। আসুন তো আমরা আল্লাহকে জিজ্ঞাসা করি, ও রব্বুল আলামিন, তুমি একটু বলে দাও তো তুমি আমাদেরকে কি দিয়ে বানালা? কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা আয়াত নাযিল করে জানায়া দিলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। সূরা মুমিন আঠারো নম্বর পারার প্রথম পৃষ্ঠার আট নম্বর লাইনের প্রথম রুকুর বারো নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে মাটির সার নির্যাস থেকে বানিয়েছি। মাটির সার নির্যাসটা কি জিনিস ব্যাখ্যা করলে বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটি বানিয়েছেন দশটা উপাদান দিয়ে। বিজ্ঞানীরা বলেন এই মাটি আল্লাহ পাক রব্বুল আলামিন দশটা উপাদান দিয়ে বানিয়েছেন। জোরে বলেন তো কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? দশটা উপাদান দিয়ে আল্লাহ মাটি বানালেন। Silicon, aluminium, potassium, magnesium, hydrogen, nitrogen, calcium, লোহা, সালফার, প্রায় কমপক্ষে দশটা উপাদান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি বানালেন। এই মাটি থেকে উৎপাদিত পণ্য আপনাকে আল্লাহ কি দিয়ে বানিয়েছেন এবার শুনুন কান খাড়া করে। এই মাটি থেকে উৎপাদিত পণ্য মাছ, তরি তরকারি, গোস্ত, ফল ফলারি সবজি, এই জমিনে যা কিছু উৎপাদন হয় এইগুলো মানুষ খাওয়ার পরে মানুষের পুরুষের মেরুদণ্ডের ভিতরে তৈরি হয় স্প্রাম, আর মহিলাদের বুকের হাড়ের ভিতরে তৈরি হয় ওভাম। মানুষের পুরুষের মেরুদণ্ডের ভিতরে তৈরি হয় স্প্রাম, আর মহিলাদের বুকের হাড়ের ভিতরে তৈরি হয় ওভাম। এই স্প্রাম আর ওভাম এই দুইটা একত্রিত হয় হয় জাইগোট। আরবিতে বলা হয় নুতফা, বাংলাতে বলা হয় শুক্রকীট। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই নুতফাকে মায়ের পেটের ভিতরে নিয়ে গিয়ে চল্লিশ দিন পর্যন্ত ফেলায় রাখে। চল্লিশ দিন পর্যন্ত কোনো খোঁজ খবর থাকে না। চল্লিশ দিন পরে এই নুতফা জমাত নুতফাটাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই নুতফাকে একটা জমাট বাঁধা রক্তপিণ্ডে রূপান্তরিত করে। আবার চল্লিশ দিন পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমাট বাঁধা রক্তপিণ্ডটাকে গোস্তের টুকরায় রূপান্তরিত করে। আবার চল্লিশ দিন পরে সেই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন হাড় স্থাপন করে দিয়া সূরা মুমিনুনের চোদ্দ নম্বর আয়াতের মাঝখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকাসাউনা লিইযামা লাহমা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গোশতগুলোকে, হাড়গুলোকে সুন্দর করে প্যাকেট দিয়ে চামড়া দিয়ে ঢেকে সূরা মুমিনুনের তেরো নম্বর আয়াতের শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি করারিম মাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল্লাগান ওই গোশতগুলোকে, হাড়গুলোকে সুন্দর করে প্যাকেট করে চামড়া দিয়ে ঢেকে আল্লাহ বলেন ফি করারিম মাকিন, আমি একটা সুরক্ষিত জায়গায় রেখে দিলাম, একটা নিরাপদ জায়গায় রেখে দিলাম, যেই জায়গায় ভাইরাস আক্রমণ করবে না, যেই জায়গায় জীবাণু যেতে পারবে না। ও মুসলমান, খেয়াল করো আল্লাহর বক্তব্য। আল্লাহ বলেন আমি নিরাপদ জায়গায় রেখে দিলাম, আমি সুরক্ষিত জায়গায় রেখে দিলাম, যেই জায়গায় ভাইরাস আক্রমণ করবে না, যেই জায়গায় জীবাণু যেতে পারবে না। কিন্তু এখন আর আমাদের বিশ্বাস হয় না, তিন মাস যেতে না যেতে ভালো আছে নাকি মন্দ আছে সেটা দেখানোর জন্য আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই। কথা বলেন ঠিক না বেঠে? ডাক্তারের কাছে যখন নিয়ে যায়, ওই ডাক্তার সাহেব তখন আলট্রাসোনোগ্রাম ইসিজির মাধ্যমে ওই মহিলার অঙ্গ প্রত্যঙ্গ যখন দেখে ফেলে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দারে, ও আমার আদরের বান্দা, আমি তো বললাম আমি সুরক্ষিত জায়গায় রেখে দিয়েছি, আমি তো বললাম আমি নিরাপদ জায়গায় রেখে দিয়েছি, যেই জায়গায় ভাইরাস আক্রমণ করবে না, যেই জায়গায় জীবাণু যেতে পারবে না। কিন্তু তোমার বিশ্বাস হলো না, তুমি ওই ডাক্তারের কাছে নিয়ে গেলা। আল্লাহ কয় ওই ডাক্তার দিয়ে তোমার পেট কেটে তোমার সন্তানকে পৃথিবীর জমিনে নিয়ে আসবো। কথা বলেন ঠিক না বেঠে? এই যে এখানে যারা তিরিশ বছরের উপরে আছেন, একজনকে হাত তুলে দেখাতে পারবেন আমি সিজারের বাচ্চা আছেন নাকি? দেখান দেখি। নাই। এই যে এক ভাই হাসতেছে, ভাই পাবেন না আমার ভাইরা, কারণ আমাদের মারা, আমাদের খালারা, আমাদের দাদিরা যখন তারা গর্ভবতী অবস্থায় ছিল, তারা জিকির আজগার করেছে, তসবি তাহলিল পড়েছে, কোরআনুল কারিম তেলাওয়াত করেছে, মায়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ আদায় করেছে, আবার সাংসারিক সমস্ত কাজগুলো করেছে, শ্বশুর শাশুড়ির কাজে সহযোগিতা করেছে। আর এখন স্বামীরা তিন মাস যেতে না যেতে এসে স্ত্রীকে বলে, স্ত্রীরে ঘরের কাজ আর তোমার করা লাগবে না, আমার মা আছে, আমার বোন আছে, ঘরের সমস্ত কাজ তারা করবে, তুমি শুধু ভালো ভালো খাবা, আর ঘরের ভিতরে ওই শয়তানের বক্সের ভিতরে স্টার জলসা আর জি বাংলা দেখবা। এই জন্য স্বামী এসে বলে স্ত্রী রে।